সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ভালোই আছি। তো আজকে আজকের ভিডিওতে যে কথা বলতে চাচ্ছি সে হলো, যারা যৌবনে অতিরিক্ত অতিরিক্তভাবে যারা যৌন ক্ষমতা হারিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। যৌন অক্ষমতা একেবারে তাদের শেষের পথে, তারা দয়া করে আমার এই ভিডিওটা শুনবেন মন দিয়ে। ভিডিও শোনার পরে যদি ভালো লাগে, যদি মনে হয়, তাহলে আমার এই পরামর্শ অনুযায়ী ওষুধ কিনে তৈরি করে খেতে পারেন। তো ইচ্ছে আপনার, অসুখ বিসুখ যদি হয়ে থাকে তাও আপনার, পরামর্শ আমার। তো ওষুধ ঔষধে কিন্তু অসুখ ভালো করতে পারবে না যদি না আল্লাহ পাক ভালো না করে, তাহলে ঔষধ দিয়ে কারো অসুখ ভালো হওয়া সম্ভব না। কারণ অসুখ বিসুখ আল্লাহ পাকের তরফ থেকে আসে, সুস্থতাও আল্লাহ পাকই দেয়। তো সে সূত্রে বিশ্বাস না থাকলে কোনোদিনই কারো অসুখ ভালো হবে না। বিশ্বাস লাগবে, ওষুধও লাগবে। তো ভিডিও বড় না করি, যারা একেবারে বয়সের কারণে যৌন অক্ষমতা, শারীরিক দুর্বলতা চলে এসেছে, তারা আজকের এই ভিডিওটা শুনবেন। তো সেখান থেকে শরীরের এনার্জি প্লাস যৌন ক্ষমতা বৃদ্ধি করার আজকের আশ্চর্য একটা মহা ঔষধ। এই ওষুধটা তৈরি করতে লাগবে হচ্ছে তৈরি করতে এক নম্বরে নেবেন একশো গ্রাম শুঁট। শুঁট কাকে বলা বলা হয়? শুঁট বলা হয় আদা শুকিয়ে চূর্ণ করার পরে, আদা শুকিয়ে যারা শুকিয়ে শুঁট তৈরি করে। আচ্ছা, এটা হচ্ছে আদা শুকানো, শুকানো আদা, একে শুঁট বলা হয়। আচ্ছা, দুই নম্বরে নেবেন গোলমরিচ। গোলমরিচ নেবেন একশো গ্রাম। এরপরে তিন নম্বরে নেবেন পিপুল, পিপুল ফল নেবেন একশো গ্রাম। চার নম্বরে নেবেন পারদ নেবেন দুই গ্রাম। এরপরে পত্রজ নেবেন একশো গ্রাম। এরপরে নাগেশ্বর নেবেন একশো গ্রাম। এরপরে জয়ফল নেবেন পঞ্চাশ গ্রাম, লবঙ্গ নেবেন পঞ্চাশ গ্রাম, জয়ত্রী নেবেন পঁচিশ গ্রাম। সম্পূর্ণ ওষুধ চূর্ণ করে পনেরো গ্রাম পরিমাণ বড়ি তৈরি করবেন। ও সরি, এর মধ্যে নেবেন হচ্ছে চূর্ণ করে নিতে হবে। চূর্ণ করে নেওয়ার পরে খাঁটি গাওয়া ঘি, মানে আসল ঘি নেবেন হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম। আসল মধু মানে খাঁটি মধু নেবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ গ্রাম। এগুলো নিয়ে একাস্তর করে ভালোভাবে চূর্ণ করে নিয়ে মাখিয়ে এটা হচ্ছে পনেরো গ্রাম পরিমাণে বটিকা তৈরি করে নেবেন। বটিকা বলেন আর বড়ি বলেন, তৈরি করে নেবেন। নিয়ে ওষুধ যদি আপনারা সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আবার চব্বিশ বছরের যুবকের মতো আপনার সব কিছু একবার স্ট্রংলি হবে ইনশাআল্লাহ। তো এছাড়াও যদি আরও কিছু জানার ইচ্ছে হয় তাহলে আপনারা কমেন্টে কমেন্ট করলে, কমেন্ট বক্সে কমেন্ট করলে অবশ্যই কমেন্টের উত্তর দেওয়া হবে। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জয়ত্রী, একে বলে জয়ত্রী। আর ভিডিওতে ভালো করে বোঝানোর জন্য, দেখানোর জন্য আমি এই লিখে রেখেছি। এই যে দেখুন, এই যে শুঁট, শুঁট একশো গ্রাম, এই দেখুন শুঁট একশো গ্রাম, গোলমরিচ একশো গ্রাম, পিপুল একশো গ্রাম, পারদ দুই গ্রাম, পত্রজ একশো গ্রাম, নাগেশ্বর একশো গ্রাম, ছোটো এলাচ একশো গ্রাম, জয়ফল নেবেন পঞ্চাশ গ্রাম, লবঙ্গ নেবেন পঞ্চাশ গ্রাম, জয়ত্রী নেবেন, যে জয়ত্রী দেখালাম জয়ত্রী নেবেন পঁচিশ গ্রাম, আর হচ্ছে আসল গাওয়া ঘি নেবেন দুইশো পঞ্চাশ গ্রাম, আসল খাঁটি মধু নেবেন ছয়শো পঞ্চাশ গ্রাম। এই হলো ওষুধের পরিমাণ। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, আশা করি বুঝতে পেরেছেন। যারা বুঝতে অক্ষম যদি হয়ে থাকেন তাহলে দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেওয়া হবে। আপাতত রাখলাম, আসসালামু আলাইকুম।